শান্তিপুর পৌরসভা ১৬ নম্বর ওয়ার্ডে শুরু হলো রাজ্য সরকারের প্রকল্প আমাদের পাড়ায় আমাদের সমাধান এর দ্বিতীয় দফা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, পৌরপিতা সুব্রত ঘোষ, উপপৌরপতি কৌশিক প্রামাণিক, স্থানীয় কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিক। এই উদ্যোক্তার মাধ্যমে এলাকাভিত্তিক মানুষের নানা সমস্যা দ্রুত সমাধান এবং উন্নয়নমূলক কাজকর্ম হাতে নেওয়া হবে বলে জানান অতিথিরা। কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিক বলেন, মমতা ব্যানার্জির এই মহতী পদক্ষেপ মানুষের নানা মানসিক সুবিধা মিলছে, একেবারে পাড়ায় বসেই নাগরিকরা পাচ্ছেন পরিষেবা। বিধায়ক ব্রজকিশোর গোস্বামী জানান, ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে এই ধরনের উদ্যোগ কার্যকরী হয়নি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় মানুষের দরজায় পৌঁছে যাচ্ছে প্রশাসন ও পরিষেবা। 24 ঘন্টা india TV র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
উঠাও।
হচ্ছে আপনার?
আমাদের শান্তিপুর পৌরসভা 16 নম্বর ওয়ার্ডে আজকে 218, 219 এবং 220 নম্বর বুথে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভারতবর্ষের মধ্যে যতগুলো রাজ্য আছে এবং যেখানে বিজেপি শাসিত রাজ্য, এইরকম ধরনের প্রকল্প সাধারণ মানুষের জন্য আজ পর্যন্ত কেউ করেনি। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সকলের প্রিয় মামাটি মানুষের নেত্রী, তাকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের 16 নম্বর ওয়ার্ডে আজকে 3টে বুথে এই সমাধান প্রকল্প হচ্ছে এবং তৎসহ দুয়ারে সরকারও হচ্ছে। মানুষ প্রবল উৎসাহে তারা নিজেরা এসে নিজেদের পাড়ার উন্নয়ন এখানে দাবি রেখে মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছে যে আমাদের এই কাজগুলো সম্পন্ন করার জন্য। এ প্রকল্প ইতিপূর্বে ভারতবর্ষের কোনো মুখ্যমন্ত্রী করেনি। আপনারা দেখছেন মানুষের কি উৎসাহ, প্রায় 3টে বুথে 1500-এর ওপরে মানুষ এখানে উপস্থিত আছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাচ্ছি যে মানুষ স্বাধীনভাবে দল মত নির্বিশেষে সমস্ত রাজনৈতিক দলের মানুষ এখানে উপস্থিত হয়েছে, সবাই তাদের দাবি জানাচ্ছে। এর জন্য আমরা মুখ্যমন্ত্রীর কাছে কৃতজ্ঞ।
কি ধরনের কাজ বেশি দাবি করছে মানুষ?
মানুষ এখানে এসে তাদের পাড়ার ছোট রাস্তা, ছোট ড্রেন বা কোনো হচ্ছে মসজিদের সামনে একটা সৌন্দর্যায়ন, মন্দিরের সামনে paper ব্লক বা সবুজ রক্ষার জন্যে বটগাছ অর্থাৎ বেনিয়ান ট্রি, তাকে সুরক্ষিত করার জন্যে সেটাকে বাঁধিয়ে মাটি দিয়ে তাকে রক্ষা করা, বা হচ্ছে ইলেকট্রিক লাইট, বিভিন্ন রকম প্রকল্প। এ প্রকল্প মানুষ ভীষণ খুশি।
আপনার নাম আর পরিচয়?
এবং এই প্রকল্পে আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন আমাদের শান্তিপুরের বিধায়ক ডক্টর ব্রজকিশোর গোস্বামী, উপস্থিত ছিলেন আমাদের শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সম্মানীয় সুব্রত ঘোষ, ভাইস চেয়ারম্যান কৌশিক প্রামাণিক সহ আরও অনেক আধিকারিক উপস্থিত আছেন।
আপনার নাম পরিচয়?
বৃন্দাবন প্রামাণিক, কাউন্সিলর, শান্তিপুর পৌরসভা 16 নম্বর ওয়ার্ড।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।